আজকে চলে আসছি paikari ghor থেকে। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কয়টা ডিজাইন দেখাবো। কোকো, নতুন ডিজাইনের কোকোগুলো চলে আসছে, একদম নতুন ডিজাইন। কিছু ড্রেসের হয়তো ছবি পোস্ট করা আছে, কিছুটাই। তো সম্পূর্ণ ভিডিওটা লাইভটা ধৈর্য সহকারে দেখেন, ঠিক আছে? লাইভটা ধৈর্য সহকারে দেখেন। সুন্দর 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 কোকোগুলো দেখেন, ধৈর্য সহকারে দেখেন। এত সুন্দর সুন্দর কোকো, প্রত্যেকটা ডিজাইন আমাদের ক্যাটালগ করা আছে, প্রতিটা ডিজাইনের ছেলোয়ার কিভাবে হবে ওটাও ক্যাটালগে দেওয়া আছে। তারপর আমি দেখাই দিচ্ছি, আমি যতটুকু বোঝানোর বোঝাই দিচ্ছি, আপনারা লাইভটা ধৈর্য সহকারে দেখবেন, আমার কথাগুলো মন দিয়ে শুনবেন। কারণ হলো আমি সম্পূর্ণ ডিজাইনগুলো বুঝাই দেবো, ঠিক এই ডিজাইনগুলো আপনারা কাস্টমারদের বুঝাই দিবেন। হাতার কাপড় সামনের সাইড ব্যাক সাইড সেম হবে হাতার কাপড়টা। এটা হবে ছেলোয়ার, ছেলোয়ারের ডিজাইনটা যেভাবে আছে ঠিক এভাবেই হবে, এই যে এভাবে হবে। এই যে দেখেন, এই যে সাইডের ডিজাইনটা, এই ডিজাইনটা কিন্তু সাইডে বসবে। আমাদের ক্যাটালগে দেওয়া আছে, তারপর আপনারা আমি যেরকম বুঝাই দিচ্ছি এটা বুঝাবেন কাস্টমারদের। এই যে এভাবে হবে, পুরা ছেলোয়ারটা এরকম হবে, ঠিক আছে? একদম অরিজিনাল কোকো যদি নিতে হয় তাহলে কোথায় আসতে হবে? পাইকারি ঘরে। পাইকারি ঘরেই পাবেন একমাত্র অরিজিনাল কোকো। ওড়নাটাও অনেক সুন্দর, দাম মাত্র কত? নয়শো। একদম নিচ পর্যন্ত যেন আসে, মাত্র নয়শো। যার যে ডিজাইনটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। শুধু স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। সুন্দর সুন্দর, অনেক সুন্দর। ক্যাটালগ তো অবশ্যই দেওয়া আছে, তারপর আমি ডিজাইনগুলো বোঝাই দিচ্ছি। হাতার কাপড়, এই যে এটারও ছেলোয়ার কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন ডিজাইনের উপরে মাথাটা, এই যে চোক্কা মাথাটা, আমি তারপর বুঝাই দেই আপনাদের সুবিধার ক্ষেত্রে। এই যে ডিজাইনটা ছেলোয়ারে দেওয়া আছে, পুরা কামিজটা কি পুরো ছেলোয়ারের কাপড়টা কিন্তু জল ছাপ আছে একটু, আর নিচে যে অংশটা দেখছেন এটা কিন্তু সুন্দর করে একটা ডিজাইন হয়ে এখানে একটু চোক্কা হয়ে আসছে। তো এই ডিজাইনটা কিন্তু সেম এরকম হবে, এই যে এরকম, এই ডিজাইনটা যেন একদম এরকম হয়, তাহলে কিন্তু অরিজিনাল কোকো অরিজিনাল কোকোই হবে।
সম্পূর্ণ ড্রেসটা মাত্র নয়শো টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। প্রয়োজন পড়লে একটু দূর থেকে বসবা, খুব সুন্দর করে তুলবা যাতে ছবিটা পোস্ট করতে পারি।
খুব সুন্দর করে দিতেছে।
সুন্দর একটা ডিজাইন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটাও কিন্তু একদম পিওর সাদা না, একটু অফ হোয়াইট আছে, হয়তো মোবাইলে কতটুকু বোঝা যায় জানি না। এটা হবে হাতার কাপড়টা, অনেক সুন্দর ডিজাইনটা, ব্যাক সাইড। এটা সম্পূর্ণ ডিজাইন ক্যাটালগে দেওয়া আছে। আর ড্রেসগুলো তো অনেক সুন্দর করে একটু ডিজাইন করা আছে। এই যে দেখেন, এই যে ফুলটা সম্পূর্ণ জায়গা থেকে কিন্তু ফুল আসছে উপরে, আর এই যে ডিজাইনটা আছে এটা কিন্তু অবশ্যই এরকম সাইডে বসবে, এরকম সাইডে বসবে না, ওভাবে করলে আলো আসবে। তুমি যাও গা।
আমার চেয়ে বেশি হয়ে যাবে।
অনেক সুন্দর হবে ডিজাইনটা, পুরো ডিজাইনটা সাইডে বসবে। অনেক সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর, খুবই সুন্দর। দাম হবে মাত্র নয়শো।
আমার।
প্রতিটা ডিজাইন অনেক সুন্দর। আর পিওর সুতি, সুতি মানে সুতির ভিতরে অনেক ভালো কোয়ালিটি, অনেক ভালো কাপড়, একদম পিওর সুতি, খুবই খুবই ভালো কোয়ালিটির কাপড়। অরিজিনাল কোকো মানে অরিজিনাল কোকো, সম্পূর্ণ অরিজিনাল কোকো। নিতে হলে কোথায় আসতে হবে? পাইকারি করে। আমাদের কাস্টমার, কিছু কাস্টমার অনেক চালাক না, তারা কিন্তু মার্কেট যাচাই করছে, দেখছে আমাদের কোকোগুলো আসলে কোথাও আছে কিনা, দাম কত, কোয়ালিটি এক আছে কিনা, সবকিছুই দেখছে, কিন্তু পায় না, আমাদের কোয়ালিটি পায় না। অনেক সুন্দর ডিজাইনটা নিয়ে নেবেন। এটারও ছেলোয়ারে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। দেখেন ছেলোয়ারের কালারটা কিন্তু এরকম আসবে। আসলে এগুলো ক্যাটালগ করা আছে, তারপর আমি বুঝাই দিচ্ছি। এই যে দেখেন, এই যে ডিজাইনটা, ভিতরে কিন্তু হালকা জল ছাপ আছে দেখেন পুরা ছেলোয়ারে। হ্যাঁ, আর এই যে ডিজাইনটা ঠিক এরকম হবে, এরকম হবে। দাম হবে মাত্র নয়শো, পাইকারি প্রাইস। আজকে এক আপু, উনি অবশ্যই আমার লাইভ দেখে, উনি কিন্তু দেড়শো টাকার জন্য কাপড় রেখে গেছেন। আপনি কিন্তু খুচরা ব্যবসায়ী, খুচরা কাস্টমার, তো আমি তো পাইকারি রেট আর খুচরা রেট তো এক হবে না, বুঝতে হবে। দাম হবে মাত্র নয়শো। সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, একদম পিওর সুতি, ফ্রি সাইজ। আপনার যেরকম মন চায় কামিজটা ওরকমই তৈরি করতে পারবেন, আপনাদের যেরকম মনে চায় ওরকমই তৈরি করতে পারবেন। এটারও কিন্তু ছেলোয়ারটা এই যে সাইডের অংশটা এরকম হবে ডিজাইনটা। আপনারা দেখবেন কিছু কোকো বিক্রি করে অনেকে, শুধু কামিজটা ডিজিটাল দিয়ে ছেলোয়ারটা প্রিন্ট দিয়েই কোকো হয়ে গেছে, তা কিন্তু কোকো না। আবার কি করে কিছু তো বাংলা প্রোডাক্ট আছে, একদম যায়া মনে করেন আপনার লেখা দিলেই হয়ে গেল কোকো। লেখলে তো আর কোকো হবে না, যেইটা কোয়ালিটি ওইটাই আপনাদেরকে দিতে হবে। কোকোর কোয়ালিটি যেটা ওইটা যদি নিতে হয় তাহলে paikari ghor থেকে নেবে, শুধু নাম দিলে তো আর কাজ হয় না। অনেক সুন্দর সামনের সাইড, ব্যাক সাইড, হাতার কাপড় নিচে সুন্দর ডিজাইনটা। ছেলোয়ারটা অনেক সুন্দর, আমি একটু খুলে দেখাই দেই। ফোনটা ধরো, নাহলে কেটে দাও কাস্টমার।
ওই যে ড্রেস নিয়ে যে কথা বলছিল না, উনি রিসিভ করবো।
আচ্ছা রিসিভ করে কথা বলে রেখে দাও।
আসসালামু আলাইকুম।
অনেক সুন্দর কিন্তু।
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
হ্যাঁ, সাইডের এই ডিজাইনটা এরকম হবে, এগুলো আপনারা কাস্টমারদের বোঝাবেন।
হুম হুম, চিনছি। হুম। আচ্ছা ঠিক আছে, ছবিটা দিয়ে রাখেন তাও। আচ্ছা ঠিক আছে।
সুন্দর একটা ডিজাইন, দাম হবে মাত্র নয়শো।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ছবিটা দিয়ে রাখেন।
এই যে এভাবে তোলো, এভাবে তোলো, পুরোটা কাভার করবো। হ্যাঁ, যখন আমি অন্যটা এভাবে নিয়ে আসবো তখন হ্যাঁ একদম পারফেক্ট।
ওয়ানের খাবার ওদের।
না সমস্যা না, আমার কাস্টমারদেরকেই তো দেখানোর জন্য তুলবো, ওনারা দেখবে না, যাতে বুঝতে পারে। সুন্দর একটা ডিজাইন। এটা ছেলেরটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা, অনেক সুন্দর একটা ডিজাইন ছেলেরটা। এটা সম্পূর্ণ ড্রেসটাই এরকম হবে, ওড়নাটা মানে ছেলার, সরি ছেলার, এটা প্রিন্টের। এটাও কিন্তু ক্যাটালগ ছাড়া আছে আপনাদের জন্য, তারপর আমি ছবি পোস্ট করে দেব।
অনেক সুন্দর ডিজাইনটা, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, নিয়ে নেবেন। দাম হবে অনেক সুন্দর ড্রেসটা, দাম হবে মাত্র নয়শো টাকা। প্রত্যেকটা কামিজ একদম ফ্রি সাইজ, ছেলের কাপড় আছে, আড়াই গজেরও বেশি আছে এগুলোর ভিতরে, ঠিক আছে। আর ওড়না আছে তো পাঁচ হাতের উপরে, আমাদের ওড়না সাড়ে পাঁচ হাতের করে, আড়াই হাত পানা। আর কাপড়ের কোয়ালিটি বেস্ট কোয়ালিটি, তো সুন্দর একটা ডিজাইন। ছেলের কাপড়টা পুরোটাই এরকম হবে, সম্পূর্ণটা এরকম হবে। এটারও ক্যাটালগ ছাড়া আছে। অনেক সুন্দর একটা ডিজাইন, দাম হবে মাত্র নয়শো টাকা। খুবই কোয়ালিটিফুল ড্রেসটা, ওড়নাগুলো দেখেন অনেক সুন্দর, ড্রেসগুলো অনেক সুন্দর। এটাও আরো সুন্দর একটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। ছেলের ড্রেসটার দাম হবে মাত্র নয়শো। খুব সুন্দর কালার আছে দুইটা, কিছু ড্রেসের কালার আছে, অনেকগুলো ডিজাইন দেখাবো। তো লাইভটা ধৈর্য সহকারে দেখতে থাকেন, আর যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। গতকালকে এক কাস্টমার কি করছে কি ফোন দিয়ে আমাকে কি আপনি কোন কোম্পানির জমজম বেচেন? আমি কি তোমার কোম্পানি। সুন্দর, দেখো এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, কালার দুইটা আছে, সুন্দর একটা ডিজাইন, নিয়ে নেবেন। সুন্দর করে উপরের ডিজাইনটা, এটা কিন্তু হবে কামিজের নিচের ডিজাইনটা না, নিচের ডিজাইনটা কিন্তু এরকম আছে, ঠিক আছে, নিচের ডিজাইনটা কিন্তু এরকম আছে। এটা হবে হাতার কাপড়। এটার কামিজের এই ডিজাইনটার সাথে ম্যাচিং করে ছেলের কাপড়।
ওড়নাটা দেখেন কত সুন্দর, দাম হবে মাত্র নয়শো। সুন্দর ড্রেস। ওভাবে হোক কেন এই নিতেছো, দেখবা না আমি কথা বলি নাকি আ করে মা করে এটা হইলো। ছেলেরা কাপড়, সুন্দর একটা ডিজাইন, দাম হবে মাত্র নয়শো। সুন্দর করে স্ক্রিনশট দেওয়ার জন্য অনেক সময় দিচ্ছি। সুন্দর ডিজাইনগুলো নিয়ে আসছো, নিয়ে তো খাইলাম না।
অর্ডার দিয়েছি, অর্ডার দিয়েছি।
ওরা বানাইতে বানাইতে।
ওইখানে কি জানি আমাকে বানায় দিব গরম গরম, তারপর নিয়ে আম।
হুম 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 সুন্দর একটা ছেলের কাপড়, ওড়নাটা দেখো কত সুন্দর ওড়না। ক্যামেরাম্যান যাতে ঠিকঠাক মতো ছবি না তোলা হয় তোমারে।
আর একটা ছবি তোল।
সুন্দর ছেলের কাপড়, অনেক সুন্দর ওড়নাটা, ওড়নাটা অনেক বড়, দাম মাত্র নয়শো।
এটা হচ্ছে এটা কালার।
ও ওই যে নীলটার কালার দেখো অনেক সুন্দর। কোকো এখান থেকে দেখতে আসে, এখান থেকে অর্ডার দিতেছে, এই জন্য টুস টুস করে শব্দ হইতেছে, স্ক্রিনশট দিয়ে শুধু পাঠাইতেছে। ছিল কাপড়, খুব সুন্দর ড্রেসগুলো, দাম হবে মাত্র নয়শো, মাত্র নয়শো। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন।
সুন্দর একটা ডিজাইন, দেখেন ডিজাইনটা কত সুন্দর। ব্যাক সাইড, হাতার কাপড়, ছেলের ডিজাইনটা কিন্তু অন্যরকম, দেখতে হবে। সম্পূর্ণটা বল প্রিন্ট করে এরকম ডিজাইন করা আছে, ডিজাইনটা ঠিক উপরে বসাবেন। এটি ক্যাটালগ করা আছে, আমাদের প্রত্যেকটা কোকোর ক্যাটালগ করা আছে। আপনারা ক্যাটালগ দেখে দেখে তৈরি করতে বলবেন কাস্টমারদের। সুন্দর একটা প্যাকেটিং করা, সুন্দর একটা ক্যাটালগ করা। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এটার সাথে নীল কালার আছে, আমি দিছি, আমি নীল কালারটা দিছি তোমাকে, দিইনি।
হুম হুম উঠে উঠে গেছিল।
এটা এভাবে হবে, ঠিক আছে? এটা একটু হাফ বডির ডিজাইন হবে এরকম। আপনি চাইলে এটাও সামনে দিতে পারেন, চাইলে এটাও দিতে পারেন, আপনার ইচ্ছা। কিন্তু আমাদের ক্যাটালগে দেওয়া আছে এরকম, ঠিক আছে? ডিজাইনটা অনেক সুন্দর, হাতার কাপড়টাও খুব সুন্দর। এটার সেলোয়ারটাও কিন্তু একটু ডিজাইন করা আছে, আপনারা ক্যাটালগ দেখে তৈরি করবেন। এই যে এটা হবে ওড়নাটা, খুব সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। দাম হবে মাত্র নয়শো টাকা। কাপড়ের কোয়ালিটি কোনো কথা হবে না, আমাদের কোকো কাপড় নিয়ে কোনো কথা হবে না। কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, অনেক ভালো কোয়ালিটি নিয়ে নেবেন। এটার ছেলোয়ারে ডিজাইন করা আছে, ক্যাটালগ দেখে তৈরি করে নেবেন। নীল কালার, রং উঠবে না। সুন্দর একটা ড্রেস। হচ্ছে মেলা কাপড় আর আসলো না কেন?
কাস্টমার দিল আমাকে। এটা হচ্ছে লরে খুব সুন্দর ডিজাইন করা আছে, আমি খুললাম না, আপনার ক্যাটালগ দেখে তৈরি করে নেবেন। অনেকগুলো কোকো ডিজাইন দেখাই দিছি, এরপর যদি আরো থাকে, আর মনে হয় নাই ডিজাইন, ঠিক আছে, আর নাই, সবগুলো ডিজাইন দেখাইছি। হ্যাঁ, এখনো ডিজাইন দেখাচ্ছি, অনেকগুলো ডিজাইন, কম হলো তিরিশটা। এটারও কিন্তু ছেলেরা ডিজাইন করা আছে, এগুলো ছেলেরা ডিজাইন করা আছে, এগুলো ছবিও পোস্ট করা আছে, খুলে দেখাইলাম না, অনেক বড় হয়ে যাচ্ছে লাইভ। এটা সুন্দর একটা ড্রেস, ব্যাক সাইড, হাতার কাপড়, ছেলের কাপড়, ছেলেরটাও খুব সুন্দর করে ডিজাইন করা, ক্যাটালগ দেখে তৈরি করবেন। দাম হবে মাত্র নয়শো সমান সমান। কাপড়ের কোয়ালিটি সুপার সুপার ভালো, ছেলের ডিজাইন করা আছে, দেখে অর্ডার দিয়ে দিবেন। সুন্দর একটা ডিজাইন, আচ্ছা দেখাইতে হবে না, রেখে দাও। হাতার কাপড় অ্যাডজাস্ট করা আছে, ছেলের খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এটা ক্যাটালগ ছাড়া আছে, আপনারা চাইলে ক্যাটালগটা দেখে নিতে পারেন, কিংবা যারা ড্রেস নেবেন তাদের সাথে ক্যাটালগ যাবে, আপনারা দেখে দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দেন। আমি অনেকগুলো ডিজাইন দেখাইছি, আমাদের কাছে যতগুলো কোকোর ডিজাইন ছিল সবগুলো দেখাইছি। আপনাদের যেটা যেটা ভালো লাগে নিবেন। শুধু বারবার ফোন দিয়ে বলেন আপু কোকো লাইভ দিবেন কখন, কোকো লাইভ দিবেন কখন। আমি তো আস্তে আস্তে সব লাইভই দিব, তো আজকে কোকো লাইভ দিয়ে দিলাম। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। এখন দেখি এস এম এস করছে কে কি, একটু পড়ি।
হ্যাঁ, ফোন।